হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। BD Web Tutor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের লেসনে আমরা জাভাস্ক্রিপ্টের স্কোপ নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে বুঝবো স্কোপ বলতে আসলে কি বুঝি। স্কোপ মূলত কোনো একটা ভেরিয়েবলের ভিজিবিলিটিটাকে আসলে ডিটারমাইন করে, অর্থাৎ আমরা কোন জায়গা থেকে কোনো একটা ভেরিয়েবল যখন অ্যাসাইন করি, এটা কিভাবে বা কোন জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবো, সেই জিনিসটাকে আমরা স্কোপ বলি। আচ্ছা, তিন ধরনের মূলত স্কোপ আছে। একটা হচ্ছে block scope, function scope, global scope. আমরা গ্লোবাল স্কোপ দ্বারা সহজেই বুঝতেছি যখন কোনো একটা ভেরিয়েবলকে যে কোনো জায়গায় থেকে আমরা অ্যাক্সেস করতে পারবো, এটাকে বলতেছি গ্লোবাল স্কোপ। FunctionScope মানে হচ্ছে কোনো ফাংশনের ভিতরে যখন কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করব, আমরা ওই ফাংশনের ভিতরে শুধু এটাকে অ্যাক্সেস করতে পারবো, এটাকে আমরা বলি FunctionScope. আর Block Scope হচ্ছে কি, এটা জাভাস্ক্রিপ্টের ইএস সিক্স বা ইকমা স্ক্রিপ্ট যে তাদের যে ভার্সন, যেটা জাভাস্ক্রিপ্টের একটা মেজর আপডেট হয়েছিল ওই সময়টাতে দুই হাজার পনেরো সালে, ওই ইকমা স্ক্রিপ্টে যখন বিভিন্ন ধরনের নতুন ফিচার অ্যাড করছিল তখন এই ব্লক স্কোপটাকে অ্যাড করা হয়েছে। এবং তখন ওই যে আপনাদের লেট বা কনস্ট, এরো ফাংশনস, তারপরে টেমপ্লেট লিটারালস, তারপরে default parameters, destructuring, spread and rest rest operators, classes, তারপরে প্রমিসেস, এইসব বিষয়গুলো বা মডিউলস, এগুলো কিন্তু ওই সময়টাতে তারা মূলত ইনক্লুড করছিল ওই ভার্সনের সাথে। তো এইটা মূলত এই যে ব্লক স্কোপটা ওই সময়টাতেই ইনক্লুড করা হয়েছে। আর Block Scope মূলত আমরা লেট এবং কনস্ট দ্বারা করে থাকি, কারণ আমরা আরেকটা কিওয়ার্ড আছে যেমন বার, বার দিয়ে অনেক সময় আমরা ব্লক স্কোপটাকে ডিফাইন করতে পারি না, পারলে অনেক সময় দেখা গেছে আমরা এটা গ্লোবালি অ্যাক্সেস করতে পারি। চলেন আমরা এক্সাম্পল দিই, এক্সাম্পল দিলে আমরা বিষয়টা আর একটু ক্লিয়ার হব। আচ্ছা, প্রথমে আমরা এক্সাম্পল দিই গ্লোবাল স্কোপ নিয়ে, ঠিক আছে? তো গ্লোবাল স্কোপ ধরেন আমরা একটা এক্সাম্পল নিলাম, ফর এক্সাম্পল লেট, এবং নেম দিলাম ফর এক্সাম্পল মাহফুজুর, এই নেম ভেরিয়েবল। আচ্ছা, এটা কিন্তু একটা ভেরিয়েবল, কোনো ফাংশনের মধ্যে না, এটা এই মুহূর্তে গ্লোবালি আছে। যেমন আমি যদি একটা ফাংশন নেই ফর এক্সাম্পল, এবং ফাংশন প্রিন্ট নেমই দিই, এবং দেওয়ার পরে আমি এই জায়গায় কনসোল ডট লগ যদি দিই, for example hello name, sorry just hello দিই, হ্যালো দেওয়ার পরে আমরা প্যারেন্থেসিস এই জায়গার মধ্যে দিলাম, এবং দিয়ে আমি জাস্ট এই যে নেমটাকে আমি চাইতেছি এই ফাংশনের মধ্যে আমি ইনক্লুড করে দিই, যাতে আমি এটাকে আমি প্রিন্ট করতে পারি যখন ফাংশনটাকে আমি কল করব। আচ্ছা, এই মুহূর্তে যে আমি সেভ দিলাম কোনো কিছুই হবে না, কারণ আমরা এই যে প্রিন্ট নেম ফাংশনটাকে আমরা ইনভোক করি নাই। বাট এখন যদি আমরা এই প্রিন্ট নেম ফাংশনটাকে যদি এই মুহূর্তে ইনভোক করি, তার মানে আমাদের মাহফুজুর নেমটা আসবে, যেমন hello Mahfuzur. Okay, that's good. এটা কী কারণে সম্ভব হয়েছে দেখেন, আমরা লেট নেম যে ভেরিয়েবল যেটা আছে, এই ভেরিয়েবলটাকে আমরা ডিক্লেয়ার করছি ফাংশনের বাইরে, বাট আমরা ফাংশনের ভিতর থেকে আমরা অ্যাক্সেস করতে পারতেছি। এটাকে বলতেছি আমরা, সরি এটাকে আমরা বলতেছি গ্লোবাল ভেরিয়েবল, মানে আমরা ফাংশনের ভিতর থেকে অ্যাক্সেস করতে পারি এইটা। আচ্ছা, এখন ঠিক ওই ফাংশনটাতেই আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব, এটা ফাংশনের মধ্যে, এটাকে কিন্তু আমরা বাইরে থেকে অ্যাক্সেস করতে পারবো না, এটাকে আমরা বলতেছি যে FunctionScope. আচ্ছা, FunctionScope করার আগে এটা তো লেট দিয়ে করছি, আমি যদি কনস্ট দিয়েও করি এই জায়গার মধ্যে, সেম রেজাল্টই আসবে, কোনো অসুবিধা নেই। শুধু লেট এবং কনস্টের মধ্যে পার্থক্যটা হচ্ছে লেট আমরা লেট দ্বারা যখনই আমরা কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করি, ওই কারণেই যদি ওই ভেরিয়েবলের ভ্যালু চেঞ্জ হয় ওভার টাইম, দেন আমরা লেট ইউজ করি। আদারওয়াইজ আমরা লেট এবং কনস্ট যে কোনো একটা ইউজ করতে পারি। ইউজুয়ালি প্রেফারেবল হচ্ছে যদি কনস্ট দিয়ে আমরা কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করি, তার মানে এর ভ্যালুটা কখনো চেঞ্জ হবে না, সেই জন্য আমরা কনস্ট ইউজ করি। আচ্ছা, ওকে, এই মুহূর্তে আমরা ধরেন আচ্ছা লেটেই থাকি, আমরা লেট কিওয়ার্ড দিয়ে নেম রাখলাম। আচ্ছা, এখন আমরা এই ভেরিয়েবলের মধ্যে সরি এই ফাংশনের মধ্যে একটা ভেরিয়েবল নেই, যেমন ফর এক্সাম্পল কনস্ট, এবং এটা ফর এক্সাম্পল অথবা দিলাম is student, ওকে, এবং এটার ভ্যালু দিলাম বুলিয়ান ট্রু, তার মানে এখন সে স্টুডেন্ট কি না। যদি আমি কনসোল ডট লগ দিই এই জায়গার মধ্যে, console dot log e sorry is a student, তারপরে আমরা দিলাম এই জায়গার মধ্যে is student, তাহলে খুব ক্লিয়ারলি এই আমাদের আনসারটা আসবে। যেমন হ্যালো, তারপরে ওই যে বাইরের ভেরিয়েবলটা অ্যাক্সেস করতে পারছি, ভিতর থেকেও আমাদের যে ভেরিয়েবলটা নিয়েছিলাম সে কি স্টুডেন্ট কিনা, ইয়েস সে স্টুডেন্ট ট্রু, এই জন্য yes is a student, yes say sorry whoever the Mahfuzur is a student. আচ্ছা, এখন আমরা যদি এই সেম স্টুডেন্টটাকে ধরেন আমি আপাতত এই স্টুডেন্টটাকে এই জায়গা থেকে আমি অ্যাক্সেস করতে চাইতেছি, যদি আমি কনসোল ডট লগ এই সেম ফর এক্সাম্পল দিলাম accessing the student from outside the function, আমি এই জায়গা থেকে নেওয়ার চেষ্টা করে দেখি অ্যাক্সেস করতে পারি কিনা, এবং দিয়ে আমরা ইজ স্টুডেন্টটাকে দেখি পাই কিনা। আমার মনে হয় না আমরা এটা অ্যাক্সেস করতে পারবো, অবশ্যই পারবো না। আমরা যখন ই দিব, প্রিন্ট দেওয়ার চেষ্টা করব, এরর আসবে। এই দেখেন আমরা কনসোল ডট লগে, আচ্ছা আমি একটু শর্ট করে ফেলি তখন এটা বুঝতে সুবিধা হয়। যাক, accessing the accessing from outside, okay, আচ্ছা সেভ দিলাম এবং দেওয়ার সাথে সাথে আসছে uncaught reference error is student is not defined. তার মানে দেখেন এই যে ইজ স্টুডেন্টটাকে আমরা ডিক্লেয়ার করছি ফাংশনের মধ্যে, বাট আমরা এটা বাইরে থেকে অ্যাক্সেস করতে পারতেছি না, সেই জন্য এটা আসছে is student is not defined. আমি এটাকে কমেন্ট আউট করে দিই এই জায়গাটা থেকে। সো তারপরে দেখেন এই যে হ্যালো মাহফুজুর, অর্থাৎ এই যে লেট কিওয়ার্ড দিয়ে আমরা যে মাহফুজুরটাকে ডিক্লেয়ার করছি গ্লোবালি, এটাকে আমরা ফাংশনের মধ্যে প্রিন্ট করছি, ফাংশনটাকে ইনভোক করছি, আমাদের প্রিন্ট চলে আসছে, বাট ফাংশনের মধ্যে একটা ভেরিয়েবলকে আমরা ডিক্লেয়ার করে এটাকে বাইরে আমরা অ্যাক্সেস করতে পারি না। এটাকে আমরা বলতেছি মূলত FunctionScope. ওকে, তার মানে গ্লোবাল স্কোপ হচ্ছে আমরা যে কোনো জায়গা থেকে আমরা অ্যাক্সেস স্কোপ মানে অ্যাক্সেস করতে পারবো। যেমন এই এই যে এই জায়গার মধ্যে আমরা যদি কনসোল ডট লগ দিই ফর এক্সাম্পল, সরাসরি কনসোল ডট লগ আবার দিই যে অ্যাক্সেসিং নেম, দেখেন এটা কিন্তু আমরা ফাংশনের মধ্যে না, শুধু যদি নেম দেই ডাইরেক্টলি আমাদের নেমটা ওই জায়গায় চলে আসবে। Assign sorry accessing accessing sorry accessing name Mahfuzur. আমাদের ফাংশনের মধ্যেও কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারছি, আবার গ্লোবাল থাকার কারণে আমরা বাইরে এসেও কিন্তু ফাংশনের বাইরেও আমরা এই সেম অ্যাক্সেসিং মাহফুজুরটাকে অ্যাক্সেস করতে পারছি, বাট স্টুডেন্টটাকে পারে নাই, সরি স্টুডেন্টটাকে আমরা অ্যাক্সেস করতে পারিনি। এটাই হচ্ছে মূলত গ্লোবাল স্কোপ ফাংশন স্কোপের মধ্যে পার্থক্য। আচ্ছা, এবার আমরা কথা বলি যে ব্লক স্কোপের মধ্যে। ব্লক স্কোপ বলতে আমরা বলতেছি কোনো একটা ভেরিয়েবলকে আমরা একটা ব্লকের মধ্যে থেকে যদি অ্যাক্সেস করি সেটাকে বলতেছি মূলত ব্লক স্কোপ। এক্সাম্পল দিলে আর একটু সহজে বোঝা যাবে। যেমন আমি একটা ভেরিয়েবল নিলাম ইফ, এবং এটা ট্রুথি একটা প্যারামিটার পাস করে দিলাম যে এটা যদি ট্রু হয় তাহলে আমাদের ভিতরের যে কন্ডিশনটা আছে কন্ডিশনটার জন্য আমরা অ্যাক্সেস করতে পারি। যেমন এটা একটা ব্লক বলতেছি if block, ওকে। এবং এটার মধ্যে প্রথমে একটা ভেরিয়েবল নিলাম যেমন সিটি, এবং সিটি দিয়ে বললাম সেম ঢাকা, ওকে। আমরা অবশ্যই এই যে লেট শব্দটা কিওয়ার্ডটা এটাও বর্তমানে ব্লক স্কোপ, কারণ আমরা বর্তমানে ইফ ব্লকের মধ্যে এটা আমরা এক্সিকিউট করব, সেই জন্য আমরা এটাকে বলতেছি ব্লক স্কোপ। ইভেন যদি কনস্ট যদি আমরা ইউজ করি এই জায়গার মধ্যে সেটাও লেট অথবা কনস্ট দুইটাই ব্লক স্কোপ বলতেছি এটা, ওকে। আচ্ছা, আমি এখন যদি কনসোল ডট লগ দেই, for example console dot log our city, এবং খুব সহজেই আমরা এটা দেখতে পাবো সিটি, আওয়ার সিটি ঢাকা, কারণ এটা ট্রু। বাট এটা যদি আমি ফলস দিতাম এই মুহূর্তে তাহলে কোনো কিছুই আসতো না। ইয়েস, এটা কোনো অবশ্যই যদি ফলস যেহেতু আমরা ভ্যালু পাস করেই দিছি ফলস, সো এটাকে আমরা ট্রু দিলাম যাতে আমরা আনসারটা দেখতে পারি, লগটা দেখতে পারি। সো আওয়ার সিটি ঢাকা। এই জায়গাটাতে এই যে লেট, এই যে সিটিটা, এই এই লেট কিওয়ার্ডটা ব্লক স্কোপ। বাট এই মুহূর্তে যদি আমি এই জায়গায় ভার কিওয়ার্ড ইউজ করি তাহলে কিন্তু এটা আর ব্লক স্কোপ থাকবে না, এটা গ্লোবাল স্কোপ হয়ে যাবে। যেমন কী কারণে দেখেন আমি সেভ দিলাম, আমাদের ঢাকায় আসছে। এই যে লেট, এই বার সিটিটাকে আমরা কিন্তু বাইরে থেকে আমরা অ্যাক্সেস করতে পারবো। যেমন console dot log accessing from outside. এখন কি যদি আমরা দিই সেম সিটি, দেখেন অ্যাক্সেসিং ফ্রম আউটসাইড আমাদের ঢাকা চলে আসছে এই জায়গার মধ্যে। সো আমরা যখন ভেরিয়েবল ডিক্লেয়ার করব তখন খুব সহজে ইদার আমরা বা লেট অথবা যদি ব্লকের মধ্যে কোনো কিছু আমরা ডিক্লেয়ার করতে চাই এবং অ্যাক্সেস করতে চাই সেই সময় অবশ্যই আমরা লেট এবং কনস্ট ইউজ করবো আমাদের প্রেফারেন্স বা আমাদের দরকারের উপর বেস করে, নট বার। কারণ বার ইউজ করলে দেখছেন এই যে আমরা সেম ভেরিয়েবলকে আমরা বাইরে থেকে অ্যাক্সেস অ্যাক্সেস করতে পারছি। যেমন আমরা যদি এখন লেট ইউজ করি এই জায়গার মধ্যে আমরা কিন্তু এখন আর পারবো না অ্যাক্সেস করতে, এখন সাথে সাথে আসছে uncaught reference error, city is not defined. এটাই হচ্ছে মূলত ব্লক স্কোপ, অর্থাৎ ব্লকের মধ্যে কোনো ভেরিয়েবলকে আমরা ডিক্লেয়ার করলে ওই ব্লকের মধ্যেই আমরা অ্যাক্সেস করতে পারি, সেটাকে বলতেছি আমরা ব্লক স্কোপ। ফাইনালি আমি আরেকটা এক্সাম্পল দিই, যেমন এটাকে বলে আমরা মূলত ScopeChain. যেমন ScopeChain বলতে আমরা এতটুকু বুঝি যে কোনো একটা ফাংশনের ভিতরে যদি কোনো ভেরিয়েবল না পাওয়া যায় তাহলে জাভাস্ক্রিপ্ট সবসময় করে কি তার উপরের অংশটুকুতে খুঁজে, মানে উপরের স্কোপে খুঁজে, এটাকে বলে ScopeChain. আচ্ছা, এটা এক্সাম্পল দিলে বুঝবেন হয়তো, কথা আমি বললে বুঝবেন না। যেমন আমি একটা ভেরিয়েবল নিলাম এবং এটার ভেরিয়েবল দিলাম, আচ্ছা ল্যাঙ্গুয়েজ না, আমি একটা ভেরিয়েবল নিলাম, আবার সেই সিটি নেই এবং সিটি দিলাম ফর এক্সাম্পল ঢাকা, ওকে।
এবং একটা ফাংশন নেই এবং ফাংশনের কাজটা হচ্ছে আমি দিলাম প্রিন্ট সিটি, এবং ফাংশনের মধ্যে গিয়ে আমি বললাম যে আরেকটা ফাংশন নিলাম এই ফাংশনের মধ্যে, ফাংশনের মধ্যে ফাংশন, ওকে, এবং এই ফাংশনের কাজটা হচ্ছে আমার এই যে সিটিটাকে, এই সিটিটাকে প্রিন্ট করা। সো আমি এই জায়গায় দিলাম console dot log, console dot log, sorry console dot log দিলাম আমরা, আমরা দিই যে printing city from inner function, এবং এই জায়গায় আমরা দিলাম সিটি। আচ্ছা, আমি এখানে একটা এরর দেখতেছি, কারণ এখানে ফাংশন দেওয়ার পরে আমাদের ফাংশনের নামটা দিতে হবে, কি ফাংশন হবে। সো যে কোনো একটা ফাংশন দিই, ফর এক্সাম্পল দিলাম ইনার ফাংশন অথবা ইনার ইনার ফাংশন দিয়ে দিই। ওকে ফাইন, আমরা ইনার ফাংশন দিলাম। এই মুহূর্তে আমরা সেভ দিলে কোনো কিছুই আমাদের আউটপুটে আসবে না। প্রথমত হচ্ছে কি, আমাদের দুইটা ফাংশনকে মানে কল করতে হবে, ইনভোক করতে হবে। সো আমরা ইনার ফাংশনটা এখানে ইনভোক করছি, আমরা চাইতেছি এই ফাংশনের মধ্যেই আমরা ইনভোক করবো। সো আমরা এই জায়গায় এসে এই যে ইনার ফাংশন যেটা আছে ওইটাকে আমরা ইনভোক করে দিলাম। আচ্ছা, এখন সেভ দিলাম, কিছুই আসবে না, কারণ আমাদের মূল ফাংশনটা কে মূলত প্রিন্ট সিটি, ওইটাকে আমরা ইনভোক করলে সাথে সাথে আমাদের এই যে সিটিটা চলে আসবে। আমরা এখন যদি ফর এক্সাম্পল প্রিন্ট দেই, তাহলে প্রিন্ট সিটি, তাহলে আমাদের সিটি দেখবেন ঢাকা চলে আসছে, যে printing city from inner function Dhaka, তার মানে ফাংশনের মধ্যে ফাংশন, এবং ওই ফাংশনটা মূলত আমাদের কল করতেছে এই যে লেট সিটি। তার মানে এই ফাংশন সবসময় করে কি, সরি ScopeChain বলতে আমরা এটা বলতেছি, যদি সে তার ফাংশনের মধ্যে কোনো ভেরিয়েবল যদি ডিক্লারেশন না পায় সে বাইরে যাবে, যদি বাইরে না পাইলে সে বাইরে মানে গ্লোবাল স্কোপ খুঁজবে, এবং গ্লোবাল স্কোপে গিয়ে আমাদের এই যে লেট সিটিটা পাওয়া গেছে সেই জন্য সে ওইটাকে অ্যাক্সেস করছে। এটাকে বলতেছি আমরা ScopeChain. আমরা আরও ইন ডিটেল এক্সাম্পল হয়তো নেক্সট টাইম দেওয়ার চেষ্টা করবো। ফাইনালি আমরা একটা গ্লোবাল রিয়েল ওয়ার্ল্ডে একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। যেমন আমরা বিভিন্ন শপিং কার্ট দেখি, আমরা বিভিন্ন গ্রোসারি শপে বা অ্যামাজন বলেন অথবা বিভিন্ন ধরনের যে শপিং যে ইয়েগুলো আছে, কী বলবো ই কমার্স স্টোর যেগুলো আছে, তো আমরা একটা এক্সাম্পল দিই। যেমন একটা ফাংশন নিলাম এবং এই ফাংশনের কাজটা হচ্ছে আমরা কার্টের মধ্যে আইটেম অ্যাড করা। যখন আপনারা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে কোনো একটা আইটেমকে অ্যাড করেন কার্টের মধ্যে, সেটা কীভাবে করে, যেমন এ দিলাম, সেটা কীভাবে করি দেখেন, যেমন অ্যাড টু কার্ট আমি একটা ফাংশন নিলাম, এই ফাংশনের কাজটা হচ্ছে শুধুমাত্র কার্টের মধ্যে আমরা আইটেম অ্যাড করা। আমরা করব কি, প্রথমে একটা লেট ভেরিয়েবল নিলাম এবং দিলাম আইটেমস অথবা প্রোডাক্টস, যে কোনো একটা ইয়ে ভেরিয়েবল নিলাম, এবং এটাকে ইনিশিয়ালি আমরা একটা এমটি আমরা অ্যারে দিয়ে ডিক্লেয়ার করব, কারণ আমরা চাইতেছি যতটা একজন ইউজার যে কোনো আইটেমগুলো সিলেক্ট করবে প্রত্যেকটা আইটেমকে এই আইটেমসের মধ্যে রাখবো, প্রোডাক্টস হোক, বুকস হোক, what ever, ওকে। এবং দেন আমরা করব কি, আমরা একটা রিটার্ন, একটা ফাংশন রিটার্ন করবো, যে ফাংশনের কাজটা হচ্ছে আমাদের অ্যাড টু কার্টটাকে রিটার্ন করে যাবে, যতটা আইটেমগুলো পুশ করবে প্রত্যেকটা আইটেমগুলোকে যেন ওইটা পুশ করে সে ফাংশনটাকে আমরা রিটার্ন করবো, রাইট? সো আমরা রিটার্ন দিলাম এবং রিটার্ন দিয়ে বলতেছি যে একটা ফাংশন নিলাম এবং ফাংশনটা প্যারামিটার দিব যে প্রত্যেকবার যখন ফাংশনটা কল করবে একটা করে আইটেম যাতে এখানে সে ইন করে দেওয়া, অর্থাৎ পুশ করে আমাদের এর মধ্যে এই যে আইটেমস যে অ্যারে আছে। তো এখন এর কাজটা কি, যে আইটেমস ডট পুশ, আমরা জানি এর মধ্যে পুশ একটা কিওয়ার্ড আছে, পুশ মেথড, এবং এটার কাজটা হচ্ছে কি প্রত্যেকটা আইটেমকে পুশ করবে। আমাদের এই ফাংশনের রিটার্ন করবে যে প্রত্যেকবারই যখন আইটেম এইটার মধ্যে পুশ হবে সেই ফাংশনটা রিটার্ন করবে, রাইট? সো আমরা আইটেমটাকে পুশ করে দিই এই এর মধ্যে এবং কনসোল ডট লগে দেখার চেষ্টা করি আসলে যে কীভাবে আইটেমগুলো পুশ হচ্ছে বা কোন কোন আইটেম আছে এই মুহূর্তে। আমি যদি দেখি কার্ট আইটেমস ফর এক্সাম্পল দিলাম, আচ্ছা স্পেস দিই এবং কমা দিয়ে আমরা এই জায়গায় আইটেমসগুলোকে আমরা দেখার চেষ্টা করি যে আসলে রিয়েল লাইফে আইটেম কতটা আসছে। এখন সেভ দিলাম, কিছুই আসবে না, কারণ আমরা আসলে মূলত ফাংশনটাকে ইনভোক করতে হবে। সো আমি বাইরে গিয়ে একটা ভেরিয়েবল নেই এবং ভেরিয়েবলে আমরা রাখি ফর এক্সাম্পল কার্ট, এবং এই যে ফাংশনটা আছে এই ফাংশনটাকে জাস্ট এই ভেরিয়েবলের মধ্যে রাখবো। রাখার কারণ হচ্ছে কি, আমরা একবার কল করবো না, বারবার কল করবো, যাতে ভিন্ন ভিন্ন আইটেম আমরা অ্যাড করতে পারি ওই আইটেমসের মধ্যে। সেজন্য আমি একটা ভেরিয়েবলের মধ্যে রাখার চেষ্টা করতেছি এবং গিয়ে আমরা অ্যাড টু কার্ট ওই ফাংশনটাকে ইনভোক করে দিব। আচ্ছা, ইনভোক করলে এখন কিছু আসবে না, কারণ শুধুমাত্র আমরা স্টোর করছি একটা ভেরিয়েবলের মধ্যে। এবং এবং দেওয়ার সাথে কি হবে, আমরা প্রত্যেকবার একটা আইটেম দিতে হবে, কারণ আমাদের মনে আছে এই ফাংশনের মধ্যে প্রত্যেকবার একটা আইটেম দিলে এই আইটেমটা এসে আমরা এই আইটেমস ডট পুশের মধ্যে আমরা অ্যাড হবে, অর্থাৎ আমরা পুশ করব। সো আমরা তো আইটেম দেই নেই, সেই জন্য আমাদের কাজ হবে কি, এখন গিয়ে যদি আমরা এই কার্ড যে কি মানে ভেরিয়েবল রাখছি এই ভেরিয়েবলের মধ্যে যদি আমরা আইটেম অ্যাড করি তাহলে প্রত্যেকবার আইটেম অ্যাড হবে আর আমাদের কিন্তু ই করবে, সে যে টোটাল আইটেমসটা আছে যে কার্ট আইটেমস ওইটাকে রিটার্ন করবে। যেমন আমি প্রথমে একটা আইটেমস দিলাম ফর এক্সাম্পল ল্যাপটপ, ওকে। আচ্ছা, আমি আরেকটা আরেকটা ই নেই, যেমন ল্যাপটপ, আরেকটা দিলাম হয়তো বা বুক, আপনি একটা বই কিনছেন, হয়তো আবার একটা আসতে পারে যে আপনি কিনছেন হয়তো মাউস। আচ্ছা, আবার আরেকটা নিলাম আমরা হয়তো বা কিবোর্ড। আপনি এই চারটা আইটেম কিনবেন। এখন যদি আমি সেভ দেই, দেখেন সাথে সাথে প্রত্যেকবারই কিন্তু আমাদের প্রিন্টে আমাদের ই চলে আসছে। প্রথমে কার্ট আইটেমে যখন আমি সেভ দিছি প্রথমে ল্যাপটপ অ্যাড হয়েছে, সেকেন্ড টাইম যখন আমি অ্যাড দিছি আমার আইটেম ডট পুশে পুশে গিয়ে এই যে ল্যাপটপ বুক কিন্তু আমাদের জমা হয়েছে, নেক্সট টাইম মাউসও কিন্তু অ্যাড হয়েছে, ফাইনালি কিবোর্ডও হয়েছে। এইভাবে আমি আপনি যতবার অ্যাড করবেন আপনার এই যে কার্টে গিয়ে দেখছেন না আপনারা যে বারবার কার্টে আইটেম যোগ হয়, এটা একটা মেথড, আরও ভিন্ন ভিন্ন ওয়ে আছে আমরা করে থাকি। তাহলে এভাবে আপনারা দেখতে পেলেন যে আমরা মূলত কীভাবে গ্লোবাল স্কোপ বা FunctionScope বা Block Scope ইউজ করে আমরা আমাদের যে কোনো রিয়েল ওয়ার্ল্ডের প্রবলেমও সলভ করতে পারি। যেমন আমরা এই যে ভেরিয়েবলটাকে আমরা ডিক্লেয়ার করছি উইদিন ইয়ের মধ্যে, অ্যাড টু কার্টের মধ্যে, ওইখান থেকে ডিক্লেয়ার করে আবার আরেকটা ফাংশনের মধ্যে আমরা এটাকে অর্থাৎ অ্যাক্সেস করতে পারছি। এটা হচ্ছে আমাদের মূল কথা, কারণ আমরা এখন চাইলে এই যে আইটেমসটাকে আমরা বাইরে অ্যাক্সেস করতে পারবো না। যেমন একটা এক্সাম্পল দিয়ে দিই ফাইনালি শেষ করার আগে, যেমন কনসোল ডট লগ যে আমি দিই trying to trying to access items. আচ্ছা, এখন যদি আমি এখানে চেষ্টা করি আইটেমস, তাহলে আমি এখান থেকে এরর আসবে, আমার আইটেমস কিন্তু পাবো না। এই যে uncaught reference error, items is not defined. এই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং আমি আশা করব আপনার যদি ভিডিও ভালো লাগে থাকে আপনাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যারাই আসলে মূলত টেকনোলজি বা WebDevelopment শিখতে আগ্রহী তাদের সাথে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে বা কোনো বিষয়ে যদি আপনাদের প্রেফারেন্স থাকে সেটাও বলবেন। আর পরবর্তী ভিডিওতে আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।